ফ্রেন্ডস, চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আমি পুতুল আপনাদের মাঝে। আমার চ্যানেলে সবাইকে welcome. সবাই নিশ্চয় ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। দেখুন, আমার প্রথমেই বলবো, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন হয়েছে। দেখুন আজকে আমি কি বানাই দেখতে থাকুন তাহলে। হ্যাঁ, প্রথমে আমি দেখাচ্ছি মুগ ডাল নিয়েছি, 1 কাপ মুগ ডাল। এটা কিন্তু কাঁচা মুগ ডাল, ভাজিনি, যেহেতু আজকে আমি বানিয়ে দেখাবো তিতো ডাল। এটা কিন্তু ভাজলে ভালো লাগে না, তো সেই জন্য এটা আমি কিছুক্ষণ ভিজিয়ে দেবো, তাহলে কিন্তু বেশ ফুলে ফুলে যাবে, সিদ্ধটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু আমি খোলা সিদ্ধ করব, এটা কুকারে দেবো না। তো এখানে আমি পাঁচটা আমি এখানে করলা নিয়ে নিয়েছি। এটা কিন্তু উচ্ছে নয়, করলা, তো একটু বড় বড় হয় এগুলো। তো এটা আমি একটু মিডিয়াম, মানে খুব পাতলাও না খুব মোটাও না, একটু কেটে নেব। আর ভিতরে যে দানা আছে সেটা আমি বার করে দেব। দেখুন এইভাবে সবগুলো আমি কেটে নেব, আর মধ্যে যে দানাটা আছে সেটা আমি বার করে দেবো। দানাটা কিন্তু ভালো লাগে না খেতে, আর দেখতেও ভালো লাগে না, মুখে লাগলে কিন্তু খুবই বাজে লাগে। তো এই জন্যে আমি এটা এভাবে সবগুলো উচ্ছে আমি এখানে কেটে নিচ্ছি। দেখুন সব আমার কাটা হয়ে গেছে। এখন আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আমি এই করলাগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে একটু ধুয়ে নেব। এভাবে ধুয়ে এখানে আমি একটা দেখুন একটা আমি ফিল্টার নিয়ে নিয়েছি, ফিল্টারের মধ্যে দিয়ে দেবো, তাহলে ভালোভাবে জলটা ঝরিয়ে যাবে। এভাবে এখন দেখুন আমার ডালটা কিন্তু বেশ জলটা সোপ করে নিয়েছে, আর কিন্তু বেশ ফুলে ফুলে উঠেছে। আমি একটু ভালো করে হাত দিয়ে ডলে ডলে নিচ্ছি, যেহেতু ডালের মধ্যে অনেক নোংরা থাকে, প্রথমে আমি কিন্তু ধুইনি। দেখুন ভালোভাবে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। ততক্ষণ আমার উচ্ছেটা কিন্তু ভালোভাবে জল ঝরে গেছে। তো এখন আমি একটু লবণ ভালো করে আমি উচ্ছের মধ্যে মাখিয়ে নেব, আর একটু হলুদ পাউডারও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে এটা এক সাইড করে রেখে দেব। তো এখানে আমি কড়াই বসিয়েছি, বসিয়ে এখানে আমি 3 কাপ আমি জল এখানে ফুটতে দিয়েছি। ফুটলেই আমি এই ডালটা দিতে হবে, কাঁচা ঠান্ডা জলে কিন্তু দিলে হবে না। একটা তেজপাতা আমি অর্ধেক করে দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে ঢাকা দিয়ে আমি এটা 5 মিনিট হতে দেবো। দেখুন বেশ কিন্তু বেশ ফুলে ফুলে উঠেছে, যে উপরে যে সাদা যে এটা ফেনা মতো উঠেছে না, এগুলো কিন্তু ফেলে দেবেন, এটা ভালো লাগে না খেতে। তো এই দেখুন ফেলে দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা হতে দেবো, ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। জলটা কিন্তু আমার বেশ শুকিয়েও গেছে, আর কিন্তু আমার এটা ডালটা গলেও গেছে। তো আমি আপনাদের একটু দেখিয়ে দিই, ডালটা কিন্তু হাতে একদমই মিলে যাচ্ছে। তো আমি এই চামচের সঙ্গে কিন্তু এটা একটু ম্যাশ করে নেব।
যেহেতু ভালোভাবে গলে গেছে, এর আর কোনো আর কিছু করার দরকার নেই। এইভাবে ম্যাশ করলে এটা ম্যাশ হয়ে যাবে। বেশি ম্যাশ করবো না, বেশি ডাল সবসময় একটু হালকা ম্যাশ করতে হয়, একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগে। তো এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু গুলে নেব। এখানে আমি হাফ চামচ হলুদ পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটা একটু ফুটিয়ে নেব। যেহেতু প্রথমে আমি হলুদ পাউডার দিইনি, আমরা কিন্তু জানতাম যে মায়েরা কিন্তু এটা করে এসেছে ডাল, যে প্রথমে হলুদ দিলে ভালো ডাল গলতে চায় না, সেই হিসাব করে আমরা এটা ফলো করে আসি, মায়ের রেসিপি, শাশুড় মার রেসিপি, তাই না? তো সেই হিসাব করে আমরা হলুদটা পরেই দিই। তো এখানে তেল বসিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর হাফ ছোটো চামচের এক চামচ রাঁধুনি দিয়ে দিয়েছি। রাঁধুনিটা যখন সুন্দর একটা গন্ধ বার হবে, দিয়ে দেবো আদা, একটু থেতো করে নিয়েছি এক কুটি আদা, দিয়ে ভালো করে লাল লাল হতে দেবো। লাল লাল কিন্তু হয়ে গেছে। তো এখন আমি আস্তে আস্তে করে এক হাতা করে আমি ডালটা দেবো। সব ডাল কিন্তু একসঙ্গে দিলে হবে না, তাহলে কিন্তু আপনার গায়ে ছিটকে চলে আসতে পারে। আস্তে আস্তে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আপনি ডালটা পুরোটা দিয়ে দেবেন। এভাবে সব ডালটা আমি পুরোটা দিয়ে দিলাম এখানে, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একটু জলও দিয়ে দিলাম ওই কড়াটা ধুয়ে, দিয়ে এটা ফুটতে দেবো। এই তিতো ডাল কিন্তু এই গরমের সময় কিন্তু আপনারা দুপুরের পাতে কিন্তু অসাধারণ লাগে, খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছা করবে যে প্রতিদিনই এই ডালটা রেখে দিই। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে, অবশ্যই একবার বানানোর চেষ্টা করবেন। তো এখানে ডালটা ফুটে গেছে বলে আমি এটা রেখে দিলাম সাইড করে। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে যে আমি উচ্ছেটা নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেটা একটু ভাজা করে নেবো লাল লাল করে, একদমই কিন্তু কাঁচা থাকলে হবে না, বেশ লাল লাল কুরকুরে করে ভাজা করতে হবে, তাহলে কিন্তু বেশি আর কি সেন্টও হবে, খেতেও ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া আস্তে আস্তে করে নাড়াচাড়া করে করে দেবো যাতে তলায় না লেগে যায়। এইভাবে একটা একটা করে দেখিয়ে দিই। হ্যাঁ, একদমই কিন্তু এরকম হতে হবে, ব্রাউন কালারের, পুড়ে গেলেও হবে না। তো দেখুন আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে। আমি কিছু উচ্ছে আমি উঠিয়ে নিয়েছি, নিয়ে আমি ডালটা এখন এই উচ্ছের মধ্যে দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ওই কড়াটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটতে দেবো। এই ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিলেই কিন্তু এটা ফুটে যাবে।
দেখুন আমার কিন্তু উচ্ছে ডাল কিন্তু রেডি হয়ে গেছে। আমি আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। যত ডাল ফোটানো হয় না বেশি ভালো লাগে খেতে। লবণ কম ছিল বলে আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা টেস্ট করে সেই হিসাবে দেবেন। তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ গ্যাস বন্ধ করে রেখে দেবো। দেখুন গরম গরম আমার তিতো ডাল কিন্তু রেডি। এই দুপুরে গরম ভাতে আপনারা অবশ্যই এটা একবার ট্রাই করতে পারেন। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ। যে আমার উচ্ছেগুলো ছিল আমি উপর থেকে একটু দিয়ে দিচ্ছি। তো এখানেই শেষ করবো। পরে।